হাই বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সন্ধেবেলা আমরা একটা সন্ধ্যের স্ন্যাক্স বানাচ্ছি, যেই স্ন্যাক্সটা তোমরা ঘরে বসে সন্ধেবেলার টিফিন হিসাবে খেতে পারো। আর এটা হচ্ছে একটা pizza র মতন। এই রেসিপিটা বানাবে শিবানী। আর কি কি দিয়ে আমরা এই pizza টা বানাচ্ছি একবার দেখে নাও। ভীষণ দারুণ একটা ভিডিও হতে চলেছে, তো প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে পাশে থেকো। pizza বানানোর জন্য এখানে নেওয়া হয়েছে মুড়ি,
মুড়ি। মুড়ি দিয়ে আজকে pizza বানানো হবে। মুড়ি, দুটো ডিম নিয়েছি, দুটো পেঁয়াজ আর কিছুটা লঙ্কা।
দুটো ডিম, দুটো পেঁয়াজ আর কিছু লঙ্কা।
যেহেতু আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি।
এবারে এতে মুড়ি ঢালবো,
ঠিক আছে,
দাও একটু, ব্যাস। লঙ্কা আর পেঁয়াজের কুচি, লবণ দিয়ে নাও।
লবণ দিয়ে নিলাম। এইবারে দুটো ডিম ফাটিয়ে এতে দেবো।
দুটো ডিম ফাটানো হয়ে গেছে, এই ডিমটা মুড়িতে দেওয়া হবে। ডিমের সাথে মুড়ি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে।
কড়াই গরম হয়ে গেছে, এইবারে রিফাইন তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এইবার আমি এই মুড়ি আর ডিমের এটা দিয়ে দেবো।
এবার চারিদিক করে ছড়িয়ে দিতে হবে। ডিমের অমলেট যেভাবে হয় সেরকমভাবেই চারিদিক করে ছড়িয়ে দিতে হবে। হাত দিয়ে দিও না, হাতে লেগে যাবে। ঢাকা দিয়ে দিতে হবে এটা গরম হওয়া অবধি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমরা এটা উল্টে নেব। চারিদিক করে উল্টে আস্তে আস্তে ধরে।
এই দেখো ডিমের অমলেট
এই দেখো, এই দিকটা দেখো কি সুন্দর হয়ে গেছে, পেছন দিকটা। এবার আরেকটা দিক হবে, ঠিক আছে।
হতে থাকুক।
কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা কীরকম। এবার আরেক পিঠ উল্টাবো, ওই পিঠটা মনে হয়ে গেছে। এই দেখো, এই পিঠটাও কত সুন্দরভাবে হয়েছে, মনে হচ্ছে pizza র মতন।
pizza রেডি, এবার তুলে নেই।
আমাদের pizza রেডি। এবার আমরা pizza কাটবো। আর এর সঙ্গে সসও নেওয়া যায়, আমরা সস নিয়ে নিই, আমরা এটা প্লেনই খাবো। এরকম ছোট ছোট ভিডিও পেতে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখো কি সুন্দর পিস হয়ে গেল।
দারুণ হয়েছে।
এই দেখো, এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর ঘরে সন্ধেবেলার স্ন্যাক্স আইটেম খেতে এই pizza টা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। চলো এবার আমরা খাই, টেস্ট করে দেখি কীরকম লাগছে, তারপর তো বলবো। এবার এটা আমরা কাটবো। দারুণ দারুণ, এরকম
ভালো, মোটামুটি বেশ ভালোই লাগছে।
সন্ধেবেলার টিফিনের জন্য, স্ন্যাক্স টিফিনের জন্য এটা একটা দারুণ আইটেম,
অল্প মানে অল্প খরচায় ভালো টেস্টি খাবার পাওয়া যায়,
কম খরচায় ভালো টেস্টি খাবার।
কম খরচায়। আমি একটু বাক্যগুলো ভুল বলি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আমাদের ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ।
এভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।